कौन हो तुम?
हम भी वो हैं जो कभी किसी के पीछे नहीं खड़े होते।
चंद्रकोना से सौम्य स्टेटस।
जहां खड़े हो जाते हैं लाइन वहीं से शुरू होती है।
নমস্কার বন্ধুরা, নন্দী লাইট সেন্টার ও স্টেজ লাইট সার্ভিসের পক্ষ থেকে সকলকে আগাম দুর্গাপুজো ও কালী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানায়। নন্দী লাইট সেন্টার ও স্টেজ লাইট সার্ভিসের নতুন চমক, চন্দননগরের সুসজ্জিত আলোকসজ্জা।
আপনাদের ক্লাবের পুজোর অনুষ্ঠান, বিয়েবাড়ি, মহোৎসব, বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলিকে আরও সুন্দর আলোক রাঙায় রাঙিয়ে তুলতে SMD light board ও ফিক্সাল গেট এবং নিত্য নতুন লাইট নিয়ে আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য নন্দী লাইট সেন্টার নতুন রূপে এসে গেছে।
অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মোবাইল নম্বর 9800228379, প্রোপাইটার ব্রজগোপাল নন্দী, ঠিকানা গোপীনাথপুর বাজার, তেলামি, পূর্ব মেদিনীপুর।
অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা।
चेह सौम्य स्टेटस सेंटर चंद्रकोना से।
মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা।